তামিম ভাইয়ের ব্যাটিং চলছে এবং কষে মেরেছে এবং চারটি রান।
বাল তুই আউট করলি বেড়া। কি স্যার
তামিম ভাইয়ের ব্যাট থেকে চার রান। আমাদের সদ্য বড় ভাই এবার কিন্তু কষে মেরেছে, কষে মেরেছে।
win win win.
দর্শকের হাসি দেখুন, সাজুর মুখে হাসি ফুটেছে,
হ্যাঁ আমার আর ব্যাটিং নামা লাগবে না না।
সাজুর মুখে হাসি ফুটেছে। সাজু আবারও তামিম ভাই কিন্তু হওয়া পায়ে লেগেছে, লেগ বাই হিসেবে চার।
তানভীর তাকান তাকান না।
তামিম ভাই ও ম্যাচ উইনিং পরে তিনি তার সেলিব্রেশনটা দেখাবে। বলার কোপা বলার
বল আর রিপন মন্ডল
রিপন মন্ডল। এই যে তামিম ভাই, তামিম ভাই খুবই নার্ভাস নার্ভাস।
রে কল দিব না, তুই একটা বল আসতে করস বেটা।
সদ্যীয় প্লেয়ার এসেছে আমাদের মাঝে, শুক্রবারের পার্ট নিয়ে এসেছে তিনি, খুবই ভালো লাগছে তাকে দেখতে। তার মতো একটা প্লেয়ার আমাদের দরকার মাঠে।
এদিকে নাই তো তামিম ভাই।
তোমার মতো ভাষ্যকার যদি থাকে।
তামিম ভাই তার ব্যাটিং এর জন্য প্রস্তুত, কিন্তু সেই লেভেলের একটা বল ছিল, ব্যাটে বলে সংযোগ হয়নি, মিস্টেক। ও কাবারে সজোরে। আমাদের সদ্যীয় বড় ভাই চলে এসেছে, তিনি হচ্ছেন, বেয়াদবি করা যাবে না ভাই।
শালার করে শালা, ভিডিও তোর তোর ভিডিও তোর কি?